কাস্টমারের কথা শুনে আমি তো পুরো অবাক হয়ে গেলাম। Hello everyone, welcome to my page Dream Cake Corner, Nazirpur, Pirojpur. আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আমি আপনাদের সাথে আজকে একটি কেকের ডেকোরেশন নিয়ে চলে এসেছি। তো এই কেকটি হচ্ছে স্কোয়ার আর ভ্যানিলা ফ্লেভার, এক পাউন্ড। কাস্টমারের কাস্টমারের কথা ছিল যে ফুলটা একটু লাল বা গোলাপি হতে হবে এবং কেকটা যাতে স্কোয়ার হয়। আর অর্ডারটা আর্জেন্ট ছিল, বেশি সময় আমি পাইনি। আমাকে দশটার দিকে অর্ডার দিয়েছে, বলেছে একটার পরে দেওয়ার জন্য। তো তখন আবার বিদ্যুৎ ছিল না, এজন্য আমি তাকে সঙ্গে সঙ্গে হ্যাঁ বলতে পারিনি। বলেছি যদি এগারোটার দিকে বিদ্যুৎ আসে তাহলে আমি আপনাকে জানাবো যে হ্যাঁ আমি অর্ডারটা নিব, আর যদি বিদ্যুৎ না আসে তাহলে তো আমি অর্ডারটা নিতে পারবো না। তো দেখি যে না, বিদ্যুৎ চলে এসেছে এবং আমি তাকে অর্ডারটা কনফার্ম করেছি। তো আমি আগেই কেক বেসটা রেডি করে নিয়েছি, এখন আমি ডেকোরেশন করছি। তো আমি ডেকোরেশন করার জন্য লাল কালারের ক্রিম নিয়েছি ফুল দেওয়ার জন্য, আর যে বাস্কেট নজেল আছে ওই নজেলটা দিয়ে একটু বেনির মতো করে নিয়েছি, আর তার উপরে ছোট যে স্টার নজেল আছে ওটা দিয়ে চারপাশে চারটা ফুল দিয়েছি, পাশে না বলতে মাঝখানে চারটা ফুল দিয়েছি, আর চারপাশে তো চারটা আমি রোজেট করেছি টু ডি নজেল দিয়ে। এখন আমি একটু লিপ দিয়ে নিচ্ছি, কারণ লিপ না দিলে আবার কেমন যেন দেখতে ভালো লাগে না, কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে, তাই আমি একটু দিয়ে নিলাম। কিন্তু মনে হচ্ছে কেমন যেন কালারটা একটু হালকা হয়ে গিয়েছে। তো তাড়াহুড়া করেছি, তখন আবার ক্রিমে কালার মিক্স করব, ওটা আমার আর ভালো লাগেনি, যার জন্য আমি বা আমার সময় লাগবে অনেক, এতটা সময় পাওয়া যাবে না, যার জন্য আর আমি কালারটা এরকমই দিয়ে দিয়েছি। তারপরে আমি নাম লিখে নিয়েছি, আমার হাতের লেখাটা আবার অতটা ভালো না। তারপর আমি চেষ্টা করি যাতে একটু সুন্দর হয়, তো আমি সুন্দর হওয়ার জন্য চেষ্টা করেছি যাতে আমি সুন্দর করে লিখতে পারি। আর আমি যদি একটু ছোটো হাতের লিখি তাহলে আমার হাতের লেখাটা আরও বেশি খারাপ হয়ে যায়, এজন্য আমি বর্তমানে একটু বড় হাতের লেখার চেষ্টা করতেছি। তো বড় হাতের লিখলে মাশাআল্লাহ কিছুটা ভালো হয়, আর ছোটো হাতের লিখলে খুবই খারাপ হয়। আর আমি যে কথাটা বলেছি যে কাস্টমারের কথা শুনে আমি অবাক হয়ে গিয়েছি, সেটা হলো যে কাস্টমার যখন কেকটা নিতে এসেছে তখন এসে আমাকে সে বলতেছে তার কাঁধে যে একটা ব্যাগ ছিল, কেকটা সে সেই কাঁধের ব্যাগের ভিতরে করে নিতে চায়। এটা শুনে আমি সত্যিই অবাক হয়েছি। আমি তাকে বলেছি, ভাই আপনি কি বলেন, এটা তো কোনোভাবেই সম্ভব না, আমি আপনাকে এভাবে সুন্দর করে ব্যাগ দিয়ে দিব, আপনি হাতে করে নিয়ে যাবেন। তাকে অনেক বোঝানোর পরে সে বুঝতে পেরেছে যে এটা আসলে ওভাবে নেওয়ার মতো না।